সরকারি পলিটেকনিক ইনস্টিটিউটে 2024-2025 শিক্ষাবর্ষে অনলাইনে ভর্তির আবেদনটি ইতিমধ্যেই শুরু হয়েছে। তো আপনারা কিভাবে এটির অনলাইন আবেদনটি করবেন, ফিটি কিভাবে পরিশোধ করবেন সেটি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো এটির আবেদনের ওয়েবসাইটের লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনি সেখানে ক্লিক করলে এমন একটি ইন্টারফেস পেয়ে যাবেন। এই অংশে আপনারা বিভিন্ন ধরনের বিজ্ঞপ্তি পেয়ে যাবেন। তো নিচের অংশে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে প্রতিষ্ঠানের নামের তালিকা, আপনি যে এখানে ক্লিক করেন সেক্ষেত্রে এখানে আপনি প্রত্যেকটি প্রোগ্রামের আলাদা আলাদাভাবে এখানে প্রতিষ্ঠানের তালিকা দেখতে পারবেন। তো আজকের ভিডিওটি যেহেতু ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং গভর্নমেন্ট, সেক্ষেত্রে আপনার ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে প্রোগ্রামটি সিলেক্ট করবেন, আপনি যেই জেলার প্রতিষ্ঠানটি দেখতে চাচ্ছেন সেই জেলাটি এখানে সিলেক্ট করবেন। তারপর এখানে প্রতিষ্ঠানের নামটি সিলেক্ট করে ভিউ অ্যাভেলেবল সিটে যদি ক্লিক করেন সেক্ষেত্রে সেই প্রতিষ্ঠানে কি কি ট্রেড রয়েছে, কতগুলো আপনাদের আসন ফাঁকা রয়েছে এবং কি কি শিফট রয়েছে সেগুলো আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। তো এটার আবেদনটি করার জন্য আপনি এখানে অ্যাপ্লাই now এ ক্লিক করবেন। তারপর আপনার রোল নাম্বার, এসএসসির বোর্ড, রেজিস্টার নাম্বার, পাসিং এর এখানে মোবাইল নাম্বার, এই বক্সে একই মোবাইল নাম্বার দিবেন। এখানে যে ক্যাপচা কোডগুলো দেখতে পাচ্ছেন কোডগুলো এই বক্সে এখানে দিবেন, দিয়ে আপনি এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে যদি উপরের সকল তথ্য দেওয়া আপনার সঠিক থেকে থাকে সেক্ষেত্রে নিচের অংশে আপনি আপনার নাম, পিতার নাম ইত্যাদি আপনার তথ্য আপনি এখানে দেখতে পাবেন। তো নিচের অংশে এখন আপনাকে এখানে ছবি আপলোড করতে হবে, ছবির মাপটি লাগবে হাইটে 150 পিক্সেল এবং ওয়েটে 120 পিক্সেল। তো অনলাইন আবেদনটি করার পূর্বে আপনি ছবির সাইজটি করে আপনার কাছে রেখে দিবেন। তারপর এখানে চুজ ফাইল যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে ছবিটি আপলোড করে দিবেন। তো অনলাইন আবেদনটি শুরু করার পূর্বে আপনাকে যেটি করতে হবে সেটা নির্ধারিত যে ফিটি রয়েছে সেটি আপনাকে পরিশোধ করতে হবে, তাহলে কেবলমাত্র আপনি অনলাইনে আবেদন ফর্মটি পূরণ করতে পারবেন। ফিটি পরিশোধ করার জন্য এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে আবেদন অথবা নিশ্চয়ন ফি প্রদান পদ্ধতি, এখানে ক্লিক করবেন। এখানে পেমেন্ট কোড যে লেখাটি দেখতে পাচ্ছেন এটিতে ক্লিক করবেন এবং নিচের অংশে বেশ কয়েকটি মাধ্যমে আপনি ফি পরিশোধ করতে পারবেন, যেমন নগদ, বিকাশ, রকেট, ট্যাপ, উপায় ইত্যাদির মাধ্যমে। তো এখানে অনলাইনে ফি জমা দেওয়ার আপনারা যেখানে কিছু প্রোগ্রাম কোড দেখতে পাচ্ছেন এই প্রোগ্রাম কোডগুলো ব্যবহার করে ফি পরিশোধ করতে হবে। ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং গভ প্রোগ্রামের আবেদনের ক্ষেত্রে এখানে প্রোগ্রাম কোড দেখতে পাচ্ছেন মোট তিনটি দেওয়া রয়েছে। তো প্রথম যে প্রোগ্রাম কোডটি রয়েছে এটি হলো যারা ফার্স্ট শিফটে শুধু আবেদন করবেন তাদের ক্ষেত্রে এটি রয়েছে, শুধুমাত্র সেকেন্ড শিফটে যারা আবেদন করবেন তাদের জন্য, আর যারা ফার্স্ট সেকেন্ড উভয় শিফটে আবেদন করবেন তাদের ক্ষেত্রে যে এই কোডটি আপনাকে ব্যবহার করতে হবে। তো এই কোডগুলো আপনি সতর্কতার সাথে এখান থেকে দেখে নেবেন যে আপনি যে প্রোগ্রামে আবেদন করছেন সেই প্রোগ্রাম কোডটি কত। তো আমরা এখানে নগদের মাধ্যমে ফিটি পরিশোধ করবো। আপনারা যারা নগদের মাধ্যমে ফিটি পরিশোধ করতে চাচ্ছেন আপনারা নগদ অ্যাপসে লগ ইন করবেন। তারপর এখান থেকে বিল পে যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন।
এখান থেকে শিক্ষা প্রতিষ্ঠানটি সিলেক্ট করবেন অথবা লিখবেন BTEB অথবা বিলার আইডি লিখবেন 1308। লেখার পরে যে এমন একটি পেজ পাবেন, এখানে পে কোড মানে পেমেন্ট কোডটি আপনাকে লিখতে হবে। তো আপনি যদি ফার্স্ট শিফটে আবেদন করেন ফার্স্ট শিফটের পেমেন্ট কোড লিখবেন, সেকেন্ড শিফটে আবেদন করলে সেকেন্ড শিফটের পেমেন্ট কোড লিখবেন এবং উভয় শিফটে আবেদন করলে উভয় শিফটের পেমেন্ট কোডটি আপনি এখানে লিখে দিবেন। আবার আপনি চাইলে এখনো যে কোনো একটি শিফটের জন্য ফি পরিশোধ করে আবেদন করতে পারেন। পরবর্তীতে যদি আবার অন্য কোনো শিফটে আবেদন করতে চান সেক্ষেত্রে পুনরায় আবার একইভাবে সেই শিফটের পেমেন্ট কোড ব্যবহার করে আপনি ফি পরিশোধ করে অন্য শিফটের আবেদনে আপনি সম্পন্ন করতে পারবেন। তো এখানে পেমেন্ট কোডটি লিখবেন, তারপর রোল নাম্বার, পাশের বছর, বোর্ড দিয়ে এখানে পরবর্তী যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। আপনার দেওয়া সকল তথ্য সঠিক থাকলে আপনি এমন একটি পেজ পাবেন, এখানে আপনি আপনার নাম লেখা দেখতে পাবেন, কত টাকা আপনাকে বিল পে করতে হবে সেটা এখানে দেখতে পাবেন এবং নিচের অংশে বিল রেফারেন্স নাম্বার, এখানে যে কোনো ধরনের আপনি রোল নাম্বার, নাম মানে মনে রাখার ক্ষেত্রে আপনি যে কোনো লেখা এখানে লিখতে পারেন। তো এটি লেখা সম্পূর্ণ হয়ে গেলে এখানে পরবর্তী যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করবেন। আপনারা নগদের পিন নাম্বারটি এখানে দিবেন, দিয়ে পরবর্তীতে ক্লিক করবেন। তারপর এখানে ট্যাপ করে ধরে আপনি নির্ধারিত যে ফিটি রয়েছে সেটি পরিশোধ করে দিবেন। ফি পরিশোধ সম্পূর্ণ হয়ে গেলে একটি ট্রানজেকশন আইডি পাবেন ভবিষ্যৎ ব্যবহারের জন্য, এটি আপনি আপনার কাছে সংগ্রহ করে রেখে দিবেন। তো আপনারা ছবি আপলোড এখানে সম্পূর্ণ হয়ে গেলে আপনি এখানে সেভ অ্যান্ড নেক্সট যে লেখাটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে ভবিষ্যতে ব্যবহারের জন্য নিরাপত্তা কোডটি সংরক্ষণ করতে হবে। তো এটি আপনার কাছে ভর্তির পর্যন্ত আপনি এটি আপনার কাছে সংগ্রহ করে রেখে দিবেন। তো এখানে নিচে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে নেক্সট, নেক্সট এই অপশনটিতে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে এখানে আপনার প্রোফাইলে লগ ইন হয়ে যাবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে অ্যাপ্লাই নাও, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার প্রোগ্রামটি সিলেক্ট করতে হবে, যেহেতু একটি মাত্র প্রোগ্রামের জন্য আমরা ফি পরিশোধ করেছি সেক্ষেত্রে এখানে একটি প্রোগ্রামের নামে দেখা যাচ্ছে, সেক্ষেত্রে আপনি এটি সিলেক্ট করবেন ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং গভ। এখানে আপনি ক্রাইটেরিয়া সিলেকশন অপশন পেয়ে যাবেন, এখান থেকে আপনাকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে। আপনি যে ডিস্ট্রিক্টে আবেদন করতে চাচ্ছেন সেটি আপনাকে সিলেক্ট করতে হবে, সেই ডিস্ট্রিক্টে কোন প্রতিষ্ঠানগুলো রয়েছে সেটি এখানে দেখতে পাবেন, সেই প্রতিষ্ঠানটি সিলেক্ট করবেন এবং কোন শিফটে আবেদন করবেন সেই শিফটটি এখানে সিলেক্ট করবেন। দেখতে পাচ্ছেন এখানে মর্নিং লেখা রয়েছে। আর যারা আপনার উভয় শিফটে আবেদন করবেন মর্নিং এবং ডে দুটি শিফটই আপনারা এখানে দেখতে পাবেন। তারপর এখান থেকে আপনাকে টেকনোলজি সিলেক্ট করতে হবে, আপনি যে টেকনোলজি পছন্দ দিতে চাচ্ছেন। তো ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে এক একটি শিফটের জন্য 15টি করে মোট দুইটি শিফটে আপনি মোট 30টা পছন্দ দিতে পারবেন। তো আপনার টেকনোলজি সিলেকশন হয়ে গেলে এখানে অ্যাড্রেস সিলেক্টেড চয়েস এখানে ক্লিক করলে আপনি নিচের দিকে দেখতে পারবেন আপনার পছন্দের তালিকায় পছন্দক্রম অনুযায়ী প্রত্যেকটি প্রতিষ্ঠান এখানে সিলেক্ট হয়ে যাবে। তো পছন্দের বিষয়টি যেহেতু একান্ত আপনার ব্যক্তিগত, সেক্ষেত্রে আপনি আপনার মতো করে এখানে পছন্দক্রম সাজিয়ে দিবেন। তো নিচের অংশ দেখতে পাচ্ছেন কোঠা রয়েছে। তো যাদের আপনাদের কোঠা রয়েছে কোঠা সংক্রান্ত তথ্য কিন্তু আপনাদের যদি এখানে আপনি সিলেক্ট করেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে আপলোড করতে হবে। এখানে বেশ কয়েকটি কোঠা আপনি দেখতে পাচ্ছেন। যদি আপনি মুক্তিযোদ্ধা কোঠা এখানে সিলেক্ট করেন সেক্ষেত্রে আপনার মুক্তিযোদ্ধার যে সনদপত্র রয়েছে সেই সনদটি এবং যে মুক্তিযোদ্ধা তার সাথে আপনার কি সম্পর্ক এই মর্মে একটি প্রত্যয়নপত্র এখানে আপনাকে আপলোড করতে হবে এবং যে সকল কাগজপত্র এখানে আপনি আপলোড করবেন সেটি কিন্তু আবার আপনাকে এখানে যে ঠিকানা দেখতে পাচ্ছেন এই ঠিকানার নিকট বরাবর আপনাদের সরাসরি জমা দিতে হবে। চুজ ফাইল অপশনে ক্লিক করলে আপনি প্রয়োজনীয় কাগজপত্র এখানে আপলোড করবেন। তারপর এখানে যে আপলোড অপশনটি দেখতে পাচ্ছেন এখানে যদি ক্লিক করেন সেক্ষেত্রে সেটি কিন্তু যে আপলোড হয়ে যাবে এবং এখানে অ্যাড কারেন্ট কোঠার অপশনে ক্লিক করে সেটা আপনি নিচে অ্যাড করতে পারবেন। এভাবে আপনার যে একাধিক কোটা থাকে সেক্ষেত্রে কোটাটি সিলেক্ট করবেন, প্রয়োজনীয় ডকুমেন্ট এখানে আপলোড করবেন, করে অ্যাড কারেন্ট কোটা অপশনতে ক্লিক করে পর্যায়ক্রমে সেটি আপনি এখানে অ্যাড করে দিবেন। তো আপনার কলেজ পছন্দ এবং কোঠা নির্বাচন সম্পন্ন হয়ে গেলে আপনি এখানে সাবমিট অ্যাপ্লিকেশন যে লেখাটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করলে উপরে মেসেজ পাবেন অ্যাপ্লিকেশন সাকসেসফুলি রিসিভ, আপনি এখানে ওকেতে ক্লিক করবেন। এখানে বাঁদিকে এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে অ্যাপ্লিকেন্টের হোম, এখানে ক্লিক করবেন। নিচে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে diploma in engineering gov polytechnic, এখানে আপনি ক্লিক করে আপনি যে আবেদনের ফর্মটি পূরণ করেছেন সেটি একটি প্রিন্ট আউট করে আপনার কাছে সংগ্রহ করে রেখে দিবেন। এবং আপনি যদি কোঠা নির্বাচন করেন সেক্ষেত্রে কোঠার ইনফরমেশনগুলো আপনি এই অংশে দেখতে পাবেন। আর আপনি যদি আপনার কোনো তথ্য যদি পরিবর্তন করতে চান পছন্দক্রমে সেক্ষেত্রে যেখানে diploma in engineering gov edit the applied government এখানে ক্লিক করে সেটি পুনরায় আপনি পরিবর্তন করে আবারও কিন্তু সাবমিট করতে পারবেন। তো এভাবে 2024-2025 শিক্ষাবর্ষে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং গভ সরকারি পলিটেকনিক ইনস্টিটিউটগুলোতে আপনারা অনলাইন আবেদন এবং ফিটি পরিশোধ করতে পারবেন। আজকের ভিডিওটি পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।